এবার কথা বলবো ফ্যামিলি লতে নিয়ে কিভাবে তাদের ইন্টারেস্ট রক্ষা করবে সে বিষয়ে কথা সামান্য বলবো হাউ ডু ইউ প্রোটেক্ট ইউর ইন্টারেস্ট যদি মানে কিভাবে ইন্টারেস্ট রক্ষা করবে যদি কেউ দুই পার্টি বিয়ে না করে লিভ টুগেদার করে একসঙ্গে থাকে ঘুমায় এবং এটা বর্তমানে বেড়েই চলছে আর কি এটা বিয়ে না করে থাকা হাও কাপুল লিভিং টুগেদার ক্যান দেয়ার ইন্টারেস্ট প্রপার্টি তাদের ইন্টারেস্ট এবং লিভিং টুগেদার ইফ দে ওয়ার হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ ওর সেম সেক্স লিভিং টুগেদার এজ ইভ দেওয়ার সিভিল পার্টনার্স স্বামী স্ত্রীর মতো থাকে কিন্তু বিবাহিত না মূল কথা আর কি কোহেবিটিং কাপুল যদি সেপারেট হয়ে যায় কোহেবিশন বন্ধ করে দেয় তাদের কোনো রাইট থাকে কি না খুবই কম রাইট কোহেবিটিংশন ইজ নট ট্রিটেড বাই ল ম্যারেজ লতে কোহেবিটেশনটাকে ম্যারেজের মতো সমান মূল্য দেয় না এটা সেপারেট তবে পয়েবেটিং কাপলস মানে ওয়্যান কোয়েবেটিং কাপলস সেপারেট ডিফারেন্ট সেট অফ লিগেল প্রিন্সিপাল অ্যাপ্লাই একটা ডিফারেন্ট সেট অফ লিগেল প্রিন্সিপাল অ্যাপ্লাই করে এবং এটা ডিরাইভ করছে এটা কোত্থেকে আসছে অনেকে দেখবেন যে অনেক সময় যদি বিপদে পড়েন ফ্যামিলি ল স্কটল্যান্ড এক টু থাউজেন্ড সিক্স ফ্যামিলি ল ব্রেকারি স্কটল্যান্ড এক টু কারেন্টলি আন্ডার রিভিউ বর্তমানে আন্ডার রিভিউ রয়েছে এ কোহিবিটেন্ট ক্যান মেক এ ফাইন্যান্সিয়াল ক্লেম ফলোয়িং এ ব্রেকডাউন অব দ্য রিলেশন একজন একসঙ্গে যদি কোহিবিশন থাকে লিভ টুগেদার করে তাহলে ব্রেকডাউন রিলেশনশিপে কিছু ফাইন্যান্সিয়াল ক্লেম একটা করতে পারে ইফ দে ক্যান শ্রো দে আর সাপার ইকোনমিক ডিসএডভান্টেজ তারা যদি মনে করে তারা ইকোনমিক ডিসএডভান্টেজ রেজাল্ট রিজাল্ট অফ দ্য রিলেশনশিপ ইন দ্য ইন্টারেস্ট অব দেয়ার ফর্মার পার্টনার ওর এ চাইল্ড ওর ডেড পার্টনার এনজয় দ্য ইকোনাইজ আর কারণে যদি দেখা যায় যে একসঙ্গে ছিলাম দীর্ঘদিন আমি একজন বাড়ি লোটারি পাওয়া গেছে বলে থাকো এ বা অন্য কোনো কারণে যদি ইকোনমিক সুবিধা পাওয়া যায় আরেক পার্টনার তাহলে এই জন্য ফাইন্যান্সিয়াল ক্লেম করা যাবে এবং বলা হচ্ছে যে ফ্যামিলি ল অ্যাক্ট এই স্কটল্যান্ড টু থাউজেন্ড ফ্যামিলি স্কটল্যান্ড অ্যাক্ট ফ্যামিলি লু স্কটল্যান্ড টু থাউজেন্ড সিক্স এটাতেই এটা ডিরাইভ করেছে দেখতে পারবেন लेल फैट मे नेरी वाइडलीस टू केस टू केसरी इज देयर ए टाइम लिमिट फॉर मेकिंग क्लेम येस टाइम लिमिट आस इफ यूर योर पार्टनर सेपरेट और एन एग्रीमेंट कैनोट बी रिच इन फाइनेंसियल मैटर्स यू मस्ट रेज अट एक्शन इन टू मेक ए क्लेम অ্যান্ড ইউ মাস্ট ডু সো উইদিন ওয়ান ইয়ার এক বছরের মধ্যে করতে হবে ফ্রম দি ডেট অফ সেপারেশন ইফ ইউ ডোন্টার দিস টাইম স্কেল ইউর এবিলি টু মেক ক্লেইম ইজ লস্ট এক বছরের মধ্যে করতে হবে এবং আরও কিছু রয়েছে এগ্রিমেন্টের মতো কোহেবিটি এগ্রিমেন্ট রয়েছে এটাও করা যেতে পারে কোহেবিশন এগ্রিমেন্ট এ কোহেবিশন এগ্রিমেন্ট অ্যালাউজ ফর দি প্রোটেকশন অফ অ্যাসেট ইস সেস আউট টার্মস অফ দি ক্রোহেবিশন এন্ড প্রটেক্ট দি রেসপেক্টিভ ইন্টারেস্ট রেসপেক্টিভ ইন্টারেস্ট অফ দি ইন্ডিভিজুয়ালস হু ইন্টেন্টিং টু লিভ টুগেদার ইট ইস স্টেইল টু ইচ রিলেশনশিপ অ্যান্ড ক্যান ভেরি ফ্লেক্সিবল ক্যান বি ভেরি ফ্লেক্সিবল ইন হোয়াট ইন রুলস সুতরাং আমরা কি জানলাম প্রহেবিশন এগ্রিমেন্ট করা যায় যদি একসঙ্গে থাকে যদি ফাইন্যান্সিয়াল ডিসভান্টেজ দেখা যায় তাহলে ক্লেম করা যায় এটা প্রমাণ করতে হবে স্কটল্যান্ড অ্যাক্ট দুই হাজার সিক্স অনুযায়ী ফ্যামিলি অ্যাক্ট দুই হাজার সিক্স এটা অনুযায়ী ক্লেম করা যায় যে ফ্যামিলি ল অ্যাক্ট দুই অনুযায়ী ক্লেম করা যায় এই যে এগ্রিমেন্ট যেটা কমিশন এগ্রিমেন্ট করা যায় হাউ ডু ডু ইউ পুট এ ক্যাটিশন এগ্রিমেন্ট ইন প্লেস রিকমেন্ড পুটিং কমিশন প্লেস বিফোর লিভিং টুগেদার স্টার্ট করার আগে এটা করা যায় লয়ার লিখতে পারে সুতরাং দুইজনের জন্য দুইজন লয়ার থাকা ভালো এই হচ্ছে মোটামুটি মানে যারা কোহেবিটি একসঙ্গে লিপ্টুগেদার করে তাদের রাইট নিয়ে আইনে কি আছে তার ব্যাখ্যা বিশেষ করে ব্রিটেনে ইট ওর্থ ইনস্ট্রাকশন এ গুড ফ্যামিলি লয়ার এগুলি ভালো করে ট্রান্সলু লেখে দিতে নিজ দায়িত্বে দেখে নেবেন ভালো থাকবেন যে মুসলিম ক্ষেত্রে প্রযোজ্য হবে যদি দেখা যায় যে ব্রিটেনে দুইজন মুসলিম বিয়ে করছে মুসলিম বিয়ে করছে যেহেতু ব্রিটেন রিকগনাইজ না দেখা যায় উনি বাড়ি ঘর পড়ার পরে যদি বউ ছেড়ে দেয় হাজব্যান্ড ছেড়ে দেয় সেই ক্ষেত্রে কেউ যদি ফাইন্যান্সিয়ালি দেখা যায় যে সে ডিজেনপ্যান্ডাইজ হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে তাহলে সে ক্লেম করতে পারবে এবং সে ক্ষতিপূরণ পাবে পাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে এই ধরনের সিচুয়েশন হলে পরে আপনারা অবশ্যই আইনের সাহায্য নেবেন ধন্যবাদ ভালো থাকবেন আসসালামু আলাইকুম